নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে। আরেকটু ইয়াটা বাড়ায় দেন, মনিটর গুলো একটু কম মনে হইতেছে আর কি। সবাই যদি নাত লিখতে তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে। আরেকবার, যদি নাত গাইতে তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। আমি সব গাথি গানে তোমার ভাবনায় কত সুর মেখে যে তারে মনের মতো সাজাই। আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায় কত সুর মেখে যে তারে মনের মতো সাজাই। যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও গান আমার হেসে, গান আমার হেসে। একসাথে যদি নাত পড়তে কমে গেছে মানুষ, কমে গেছে। একসাথে যদি নাত পড়তে তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সবাই মহাব্বতে শরীরের সবটুকু জোর দিয়ে গাইবো। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া, আরেকবার, পরের জায়গা পরের জমিন, ও সেই ঘরখানা যার জমিদারি, সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, হায়রে পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। একসাথে পরের জায়গা পরের জমিন, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। শুধু আপনারা সাজিয়ে গুজিয়ে দে। বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। আপনারা সাজিয়ে গুজিয়ে দে। এই পৃথিবীর মায়া জালে রং তামাশার কোলা হলে, এই পৃথিবীর মায়া জালে রং তামাশার কোলা হলে, আমার ভাগ্য রাইখো না, বেঈমান বানায়া মাবুদ মরণ দিও না, বেঈমান হালতে মাবুদ মরণ দিও না। সবাই বেঈমান হালতে মাবুদ, বেঈমান বানায়া মাবুদ মরণ দিও না। আমার ক্ষমতার কারণে পরের যদি হয় ক্ষতি গো, পরের যদি হয় ক্ষতি, চাই না এমন ক্ষমতার হই মহান মহারথী। ঠিক না? অনেক ক্ষমতাবানরা পালাই গেছে না? অতি ক্ষমতার কোনো দরকার আছে? একমাত্র ক্ষমতার মালিক কে? আর একটু জোরে শুনতে চাই কে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে অহংকার থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। আমার ক্ষমতার কারণে পরের যদি হয় ক্ষতি গো, পরের যদি, সবাই পরের যদি, চাই না এমন ক্ষমতার হই মহান মহারথী। ধন দৌলতের কারণে যদি অহমিকা যায় বেড়ে গো, অহমিকা যায় বেড়ে, নাই নাই প্রয়োজন এমন দৌলত নিয়া নিও সব কেড়ে, পথ আড়ালে দিশা দিও তোমার প্রেমের নেশা দিও, পথ আড়ালে দিশা দিও তোমার প্রেমের নেশা দিও, দূরে ঠেলা দিও না, বেঈমান বানায়া মাবুদ মরণ দিও না, বেঈমান হালতে মাবুদ মরণ দিও না। শেষবারের মতো, বেঈমান হালতে মাবুদ, বেঈমান বানায়া মাবুদ, মাশাআল্লাহ আরেকবার, বেঈমান হালতে মাবুদ, বেঈমান বানায়া মাবুদ মরণ দিও না। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানায় আছে, মন আমার দেহ ঘড়ি, সবাই মন আমার দেহ ঘড়ি কোন মিস্ত্রি বানায় আছে, মন আমার দেহ ঘড়ি একখান সাবি মাইরা, ও একখান সাবি মাইরা দিছে সাইরা, সাবি মাইরা দিছে সাইরা জনম ভৈরা চলতে আছে মন আমার দেহ ঘড়ি। মাটির একখান কেস বানায়া মেশিন দিছে তার ভেতর রং বেরঙের বার্নিশ করা, দেখতে ঘড়ি কি সুন্দর হয়, দেখতে ঘড়ি কি সুন্দর, দেহ ঘড়ি চোদ্দ তালা তার ভেতরে দশটি নালা, দেহ ঘড়ি চোদ্দ তালা তার ভেতরে দশটি নালা, দেখা দাও না কথা কও না এ আশা করে, দেখা দাও না কথা কও না এ আশা করে, তোমার রাখিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। ভালা করি ঘর বানায়া, আরে মারহাবা দিতে হইব, টাকা এলে মারহাবা দিতে হয়, জোরে জোরে মারহাবা। ভালা করি ঘর বানায়া কয়দিন থাকবো আর, হায় রে কয়দিন থাকবো আর। আয়না দিয়া হাসাইয়া দেখি, আয়না দিয়া সাইয়া দেখি পাকনা সুলামার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। শুধু আপনারা গাইবেন, লোকে বলে
বলে রে
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও।
এর দেশে যা।
আমি আমার বয়স অনেকটা হওয়ার পরে, মানে দুই হাজার তেইশ সালেও জানতাম না এই গানটা দেহতত্ত্ব নিয়ে লেখা। আমি জানতাম যে এটা একটা ভন্ডরে লইলে আমার প্রতি গান, এরকম টাইপের আর কি। এই গানের মূল জিনিসটা মুর্শিদ বলা হইতেছে নিজের মনকে, ঠিক আছে? আমি এই গানের শানে নুজুল পেয়েছি খুঁজে, তো ওখান থেকে এটা আমি, আল্লাহ মাফ করুক, শানে নুজুল একমাত্র কোরআনের ক্ষেত্রে হয়, আর আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করুক। মানে এটার যে মানে ভিতরগত কথাটা ছিল, এটার এটা নিয়ে সাহিত্য হয়েছে আর কি।
আমিন।
তো ওই ওই পার্টে আমি পাইছি। এটা আসলে মূলত এই মুর্শিদ বলা হয়েছিল মনকে, প্রত্যেকটা কথাই মনের সাথে শরীরের সাথে মিশিত আর কি, এরকম। ও মুর্শিদ এ কি আমার ভাঙ্গা ঘর, তার উপরে লরে সর, কখন জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে। ও মুর্শিদ এ কি আমার ভাঙ্গা ঘর, তার ভিতরে লরে সর, কখন জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে।
মাশাআল্লাহ।
আবের নেওয়ারি রে কাঁসা বাঁশের বেড়া রে, সবাই আবের নেওয়ারি রে কাঁসা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল সুরাই রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে দেশে যাও। আপনারা আপনারা একবার গাইবেন, আমার মন ম
মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা।
এখন আমার আমার প্রিয় শিল্পী রায়হান গাইবে, আমি শুনবো একটু হালকা করে। প্রত্যেকটা অনুষ্ঠানে আমি সুযোগ পাইলে রায়হানের গান শুনি আর কি।